নেই তো কাস্টমার নেই ফাগাভাগি পুরো নেই তো মেন তো বাংলাদেশি আমাদের বড় ভাই इधर কাম হয়ই ও ভাড়া দিতে পারছে না বিল্ডিং তো কম হয়ে গেছে তাহলে ও ভাড়া কি করে নিজে খাবে না হলে ভাড়া দিবে এইজন্য যে ভাড়া নিয়েছে ও দোকান ছেড়ে দিতে ওখানে 10টা রুম 15টা রুম থাকতো ওখানে 2টা রুম আছে প্রায় মোটামুটি 20 25 বেশি হোটেল বন্ধ হয়ে গেছে এরিয়া তখন দুটো করে সাড়ে দিনে গাড়ি যায় তোর মতে ধর 30 জন যাত্রী ধরে রাখেন স্বাভাবিক সময়ে আমরা 6টা করে গাড়ি ছাড়তে প্রিয় এই মুহূর্তে প্রাসঙ্গিক প্রসঙ্গের আমরা দুই সাংবাদিক বন্ধু চলে এসেছি মধ্য কলকাতার নিউ মার্কেট এলাকার কলিন স্ট্রিটে আমাদের যারা দর্শক বিশেষ করে বাংলাদেশ থেকে প্রতিনিয়ত আমাদের এই প্রাসঙ্গিক প্রসঙ্গে অংশ নেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি কলিং স্ট্রিটে যখন এসেছি আমার পেছনে যখন দীর্ঘ লাইন দিয়ে আপনারা দেখছেন ক্রেতা এবং বিক্রেতা এবং এটা কোথায় কোন জায়গায় সবটাই আমরা বলবো এই মুহূর্তে মধ্য কলকাতার এই কলিং স্ট্রিটের ছবিটা শুধু আমি আমার সহকর্মী প্রথম কলকাতার ডেপুটি এডিটার পরমাশিসকে বলবো যে আমরা আজকে কেন এসেছি তুমি দর্শকদের কিভাবে এখানকার চিত্র কিভাবে তুমি বর্ণনা করবে দেখো কলিং স্ট্রিট চিত্রটা যদি বর্ণনা করতে হয় আমি ঠিক এইভাবেই বলবো ঝাজ আছে বা ঝাল নেই বিক্রেতা আছে ক্রেতা নেই কথাটা কেন বলছি এখন পবিত্র রমজান মাস চলছে এই কলকাতা মহানগরীর অন্যতম যে প্রাণ কলকাতার কলিং স্ট্রিট মার্কিউ স্ট্রিট সদার স্ট্রিট মির্জাগালি স্ট্রিট ধর্মতলা এখানকার সব ক্ষেত্রে আমি যে সময় দাঁড়িয়ে এখানে কথা বলছি সেটা হচ্ছে ভারতীয় সময় বিকেল পাঁচটা বেজে পঞ্চাশ মিনিটে পবিত্র মুসলিম সম্প্রদায়ের মানুষের যে রমজান মাস চলছে তার কিন্তু নামাজ শুরু হবে এবং তারপরে কিন্তু ইফতার শুরু হবে এখানে অনেক মুসলিম সম্প্রদায়ের ভাই তারা কিন্তু বিক্রেতা তাদের খাদ্য সামগ্রীর পশরা সাজিয়ে তারা বসেছে কিন্তু পশরা তো সাজিয়ে বসেছে এখানে পশরার খাবারের মধ্যে স্যালাড রয়েছে দামি কাঁচা লঙ্কা রয়েছে মানে ঝাঁজ আছে ঝাল নেই কেন কথাটা বললাম প্রচুর মানুষ কিন্তু এখানে হতে পারত সেটা এখন হচ্ছে না অর্থাৎ ক্রেতার অভাব প্রত্যেকটা দোকানীর কণ্ঠস্বরে কিন্তু একটা অবসাদের সুর তারা যে ব্যবসা করত আর যার হোটেল ব্যবসা ছিল সে হোটেল ব্যবসার ঝাপ নামিয়ে দিয়েছে নামিয়ে দিয়ে তার এখন খাবারের সরা নিয়ে বসেছে বল তাদের মুখের থেকে সরাসরি জানা যাচ্ছে যে দুশো টাকা আড়াইশো টাকা লাভ করতে পারলে কোন ক্রমে পেট চলবে ব্যবসা খুব খারাপ লোকজন নেই তো কাস্টমার নেই ফাঁকা ভাগি বাংলাদেশি নেই তো মেন তো বাংলাদেশী আমাদের বড় ভাই ওরা তো আসছে না একদম ব্যবসা শূন্য বেচা কিনা নেই লোকজন নেই দেখেন না পুরো ফাঁকা লোকজন একদম নেই বাংলাদেশি ভাই আমাদের নেই পুরো ফাঁকা খুব করুণ অবস্থা তাদের একটাই বক্তব্য আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তাদের বক্তব্য নাকি তারা তুলে ধরেছে তারা জানিয়েছে ভিজা দেবে ইনশাল্লাহ আমরা তো আপিল করেছি নরেন্দ্র মোদী প্রাইম মিনিস্টার আমাদের ভিজাটা চালু করো একটা বিজনেস হয় কোনো মেডিকেল ভিসাকে দিয়ে দিচ্ছে ভিসাটা বিজনেস ভিসা দিয়ে দিচ্ছে কিন্তু ট্যুরিস্ট ভিসা কেন দিচ্ছে না এটা কিছু জানে আরে লোক তো লোকই আছে তো কিন্তু পর্যটকের ওপর নির্ভরশীল এই অঞ্চল সব ক্ষেত্রে মানি এক্সচেঞ্জ পরিবহন ব্যবসা হোটেল জামা কাপড় আমরা একটা দেখলাম যারকে একটা পরিবহন ব্যবসার দোকান আর তারা একটা জামা কাপড়ের দোকানে পরিণত হয়েছে পরিবহন ব্যবসা কিন্তু পুরো বন্ধ করেছে সেটা হচ্ছে মার্কিউ স্ট্রিটের আমি আমি তোমার কাছ থেকে এ তো অনুমতি নিয়ে বলছি যে প্রিয় দর্শক আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং আমার সঙ্গে আমার সহকর্মী সাংবাদিক বন্ধু পরমাশীষ রয়েছে এবং আজকে এই কলেজটিটা আসার উদ্দেশ্যই হচ্ছে যে আপনারা জানেন যারা আমরা প্রথম কলকাতা বরাবরই ভারত এবং বাংলাদেশের সম্পর্ক নিয়ে কাজ করি আমরা বিভিন্ন ইস্যুকে চুল আমাদের নিজের মতো করে বিশ্লেষণ করার চেষ্টা করি দুই দেশের যারা নীতি নির্ধারণ করেন তাদেরকে চোখে আঙুল দিয়ে দেখানোর চেষ্টা করি কোথায় ভুল হচ্ছে সম্পর্ক স্থাপন করার ক্ষেত্রে এই পারস্পরিক বিদ্বেষ বিবাদ বৈরিতা সোশ্যাল মিডিয়ায় কাদা ছোড়াছুরি তার বিরুদ্ধে আমাদের কঠোর অবস্থান আমরা চাই বরাবরই দুই দেশের মানুষে মানুষের সুসম্পর্ক তৈরি হোক এবং মানুষে মানুষের সুসম্পর্ক তৈরি হওয়ার পরই কিন্তু রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক তৈরি হবে বাংলাদেশি পর্যটকরা না আসার ফলে এই মধ্য কলকাতার বিস্তীর্ণ অঞ্চল নানামুখী অর্থনৈতিক সংকটে পড়েছে আমি এর আগে বিভিন্ন সময় প্রথম কলকাতা আপনারা যারা নিয়মিত দেখেন তাদেরকে আমরা সামগ্রিকভাবে ভারতে বাংলাদেশী পর্যটকরা না আসার ফলে যেরকমভাবে অর্থনৈতিক একটা সংকট তৈরি হয়েছে সেটি বলেছি আজকে আমি খুব একদম ভাবে শুধু একেবারে নির্দিষ্ট করে বাংলাদেশি পর্যটকরা না আসার ফলে এই রমজানে ইফতার বাজারে ঠিক কি রকম সংকট তৈরি হয়েছে কলকাতার বিভিন্ন ইফতারের বাজারে সেটা কিন্তু আজকে আমরা তুলে ধরবো এবং আজকে আমরা শুরুতেই কয়েকজন যারা ভারতীয় ব্যবসায়ী তাদের তাদের মুখ থেকে আপনারা শুনেছেন যে নানা রকম অভিযোগ অনুযোগ এবং তারা তারা তাদের আকুতি সরকারের কাছে তারা বিভিন্ন রকমের আকুতি জানিয়েছেন যে এই সরকার রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার যাতে দুই সরকারই ভারত এবং বাংলাদেশের মধ্যে সুসম্পর্ক বজায় রাখার জন্য সরকার ইতিবাচক ভূমিকা পালন করে কারণ দুই দেশের মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক না পুনঃস্থাপিত হলে ব্যবসা বাণিজ্য সংস্কৃতি ঐতিহ্য এই আচার অনুষ্ঠান কোনোটাই কিন্তু সামনের দিকে এগোবে না এবং সে কারণেই একটা বৃহত্তর গোষ্ঠীর মধ্যে কিন্তু একটা ক্রাইসিস তৈরি হয়েছে একটা সংকট তৈরি হয়েছে ভিসা এক্ষুনি এক্ষুনি ভিসা দেওয়ার ক্ষেত্রে হয়তো কোনো কোনো ক্ষেত্রে আমি বলবো যে কোনো কোনো ক্ষেত্রে ভারত সরকারকে খানিকটা ইতিবাচক ভূমিকা নিতে হবে কারণ বাংলাদেশের অনেক নাগরিক যারা প্রকৃত অর্থে ভারতে বেড়াতে আসতে চান পড়াশোনার জন্য আসতে চান চিকিৎসার জন্য আসতে চান আত্মীয় পরিজন স্বজন রয়েছে ঘোরাফেরার জন্য আসতে চান কিংবা বিনোদনের জন্য আসতে চান তারা কিন্তু আসতে পারছেন না সেইগুলো কিন্তু অবশ্যই বিবেচনা করতে হবে এবং তারা আসলেই একমাত্র ভারতীয় ব্যবসায়ীরা যারা ছোটখাটো ব্যবসা ক্ষুদ্র একটি গোষ্ঠী কিন্তু বৃহৎ অর্থনৈতিক বিস্তারও তাই এই বাংলাদেশী পর্যটকরা এলেই কেবলমাত্র ভারতের এই ব্যবসায়ীরা তারা ব্যবসা করতে পারবেন এবং সামগ্রিকভাবে বাংলাদেশিদের উপকার উপকার হবে এবং ভারতীয় একটি গোষ্ঠীরও উপকার হবে সুতরাং এখনই সেই জিনিসটি সুনির্দিষ্টভাবে কূটনৈতিক পর্যায়ে আলোচনা করতে হবে এবং দুই দেশকে ইতিবাচকভাবে এই বিষয়টিকে ডিল করতে হবে তুমি কিভাবে দেখছো দেখো তোমার সঙ্গে আমি একেবারেই সহমত ভারত এবং বাংলাদেশের সম্পর্কের যে ক্রমান্বয় ইতিহাস সেই ইতিহাসের গত আগস্টের পর থেকে যে আট মাসে যে জায়গায় তৈরি হয়েছে সেই জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে ভারতের একটা সম্প্রদায়ের অঞ্চলের মানুষ সেটা উত্তরবঙ্গ বলতে পারো আমাদের কলকাতা শহর বলতে পারো দক্ষিণ ভারত বলতে পারো চিকিৎসা শাস্ত্রের ক্ষেত্রে বলতে পারো সব জায়গায় কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে এইখানে যারা ব্যবসা করেন বাংলাদেশি পর্যটকদের উপরে নির্ভর করে তাদের কথাও কিন্তু সরকারের মাথায় রাখা উচিত দুদেশের সম্পর্কের অগ্রগতি কোন জায়গায় যাবে পররাষ্ট্রনীতি যারা করেন কূটনৈতিক সম্পর্ক যারা দেখেন তারা আরেকটু যদি সুচারুভাবে নিপুণভাবে বিষয়টি যদি একটু বিশ্লেষণ করেন তাহলে এই শ্রেণীর মানুষ যারা আমাদের কলকাতা মহানগরীতে আছে উত্তরবঙ্গে আমি তো আমার তো মনে হয় যে আমাদের রাজ্যের পর্যটন ক্ষেত্রে কিন্তু একটা বড় বড় ধাক্কা কলকাতা শহরের বুকে তো বটেই তোমরা জানো যারা বাংলাদেশি বহু পর্যটক কিন্তু আমাদের নর্থ বেঙ্গলে আমরা যদি সুনির্দিষ্ট এই কলিং স্ট্রিট এবং এই ইফতার বাজার নিয়ে বলি যে দেখো কিরকম সংকট তুমি দেখতে পাচ্ছ দোকানিরা বলছেন যে এই ইফতারের সময় এই রমজানের সময় এক একটা দোকানে পার ডে পাঁচ হাজার দশ হাজার টাকা বিক্রি হতো সেখানে এখন দিনে হাজার টাকা বিক্রি হচ্ছে কিনা হবে কিনা তারা কিন্তু দিনের শেষে দিনের শেষ না গেলে কিন্তু তারা বলতে পারছে না এবং কিছু অবাক ব্যাপার আমরা যেখানটা দাঁড়িয়ে রয়েছি যে ঢাকা মেজবান চট্টগ্রাম রেস্টুরেন্ট এই দুটো দোকান বন্ধ ছাড়টাউন তারা কোন রকম ভাবে ইফতারের বসা নিয়ে বসে শশা স্যালাড নিয়ে তারা তরমুজ নিয়ে পাকা পেঁপে নিয়ে বসেছে যারা লক্ষ লক্ষ টাকার ব্যবসা করতো তাহলে বুঝতেই পারছো তারা তো এরা তো আমাদের দেশের সহ নাগরিক নাগরিক এরা ভোট দেন এদের এদের জীবন জীবিকার কথাও তো ভাবতে হবে সরকার যদি আরেকটু সচেষ্ট হয় সমস্যাটা কোথায় কেন সমস্যাটা হচ্ছে সেই জিনিসটাকে একটু একটু নাড়িয়ে দেখে জিনিসটাকে সমস্যার সমস্যা সমাধানের পথটা খোঁজে আমার মনে হয় ভারত বাংলাদেশের সম্পর্কটা আগামী দিন আবার একটা সুন্দর এবং পরিশীলিত জায়গায় পৌঁছবে এবং শুধু তাই নয় দুদেশের ব্যবসায়ীরা পর্যটনের লোকেরা সুবিধা হবে এবং সরকারিভাবেও কিন্তু আমাদের অনেক লাভবান হওয়ার জায়গা থাকবে বলে আমার এটা নিজস্ব অভিমত লাভ লসের কথা যখন তুমি বললে তখন সুনির্দিষ্টভাবে আমি অবাক হচ্ছি যে আমি দুই দেশের নীতি নির্ধারকদের বলবো সাধারণ মানুষের ভিসা বন্ধ রয়েছে কিন্তু ব্যবসা বাণিজ্য চলছে লরির পর লরি বাংলাদেশে মাল ঢুকছে বা অনেক বাংলাদেশ থেকে প্রচুর সংখ্যক মাল আমাদের ভারতে যেগুলো আসে ঠিক শিপ পরে শিপের পর শিপ যাচ্ছে বাংলাদেশে ঢুকছে রেলওয়ে বিভিন্ন ইয়ার্ডে আমরা দেখেছি বাংলাদেশে পণ্য যাচ্ছে কিন্তু সামগ্রিক ক্ষুদ্র গোষ্ঠী যে গোষ্ঠী বাংলাদেশি পর্যটকদের ওপর বেঁচে থাকেন এবং কলকাতা কলকাতা বৃহত্তম কলকাতার বিভিন্ন জায়গা উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা নদীয়া দার্জিলিং আমরা এই যারা বাংলাদেশি পর্যটক নির্ভর ব্যবসা করেন বিশেষ করে দক্ষিণ ভারতের ট্রেন তুমি তো নিজে দেখেছো ভারতের ট্রেনের কথাটা বলছো যে সামগ্রিক ভাবে লাভের মুখ দেখার জন্য সরকার এখান থেকে ব্যবসার জিনিস পাঠাচ্ছে তারা পাঠাচ্ছে কিন্তু সেটা হচ্ছে বৃহত্তর অংশের মানুষের জন্য কিন্তু সেখান থেকে সে দেশের মানুষরা সে দেশের বৃহত্তর মানুষের কিন্তু আবেদন যে যখন ভিসা চাইছে তারা যে কোনো বেড়াতে একটা মানুষের বেড়ানোটাও তার কিন্তু জীবনে একটা অনুসঙ্গ চিকিৎসা যেমন একটা অনুসঙ্গ ব্যবসাও যেমন একটা অনুসঙ্গ বেড়ানোটাও একটা অনুসঙ্গ তা মানুষের সেই বেড়ানো ভালো লাগার জায়গাটাকেও কিন্তু গুরুত্ব দেওয়া প্রাধান্য দেওয়া অবশ্যই সঠিকভাবে সেটা বিশ্লেষণের মধ্যে দিয়ে সেটা সুচারুভাবে নিরীক্ষণ করে যদি করা যায় সেটা ভালো এবং শুধু তাই নয় ব্যবসায়িক তুমি সামগ্রিকভাবে ব্যবসায়ী লাগ যেমন দেখবে যারা ক্ষুদ্র ব্যবসা করছে ক্ষুদ্র পরিসরে ব্যবসা করছে তাদের কথাও তো সরকারের দায় বা দায়িত্বের মধ্যে পড়ে আমি খুব অবাক হয়েছি একটা জিনিসে আমি আস্তে আস্তে তোমাকে বলছিলাম আমাদের আমাদের একজন সিনিয়র সাংবাদিক বিশ্বজিৎ দাস আমাদের চিত্রসা সাংবাদিক তাকে বলছিলাম যে এই যে কয়েকটা পেয়ারা বিক্রেতা বসতো এবং বিভিন্ন সিজনাল ফল মার্কুইস্টিতে বসতো সে তাদের এখন দেখা যাচ্ছে না দেখা দেওয়া যাচ্ছে না এবং তাদের দুটো ফুটপাথ হ্যাঁ দোকান ছাড়লেও মার্কিউ স্ট্রিটের দুটো ফুটপাথে একটা দোকানের সামনে একটা করে দোকানই তো সেই বড় বড় দোকানগুলোই তো উঠে গেছে বড় দোকানই উঠে গেছে তো ছোট দোকান থাকবে কোথায় মার্কিউ স্ট্রিটের মতন জায়গায় দিনে চারবার পয় পরিষ্কার করা হতো কর্পোরেশনের পক্ষ থেকে এবং পরিবহন ব্যবসাগুলো আমি কয়েকজনের সঙ্গে কথা বলছিলাম তারা বলছেন যে আগে ছটা করে রোজ পরিবহন যেত এখন সেটা দুটো করে পরিবহন যাচ্ছে এবং যেখানে আগে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন জন করে এক একটা বাসে যেত সেটা এখন দুটো বাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন যাচ্ছে ধরুন দুটো করে সাড়ে তিনে গাড়ি যায় তো ওর মধ্যে ধরুন তিরিশ জন যাত্রী ধরে রাখেন পার গাড়িতে তিরিশ জন যাচ্ছে এবং আসার পর তো ওরকম ধরে রাখেন বাইশ চব্বিশ পঁচিশ এরকমই যাচ্ছে স্বাভাবিক সময় কিরকম ছিল স্বাভাবিক সময় তো আমরা ছটা করে গাড়ি ছাড়তাম একটা চিটাগাঙের গাড়ি যেত তিনটে ডাইরেক্ট ঢাকার গাড়ি যেত দুটো ট্রানজিট গাড়ি যেত তাও সিট পাওয়া যেত না আর এখন দুটো করে গাড়ি যাচ্ছে ব্যবসার পরিস্থিতি একটু খারাপ কার অনেক ব্যবসায়ীরা বলছেন যে ব্যবসা কুড়ি বছর ধরে করতাম তবে একটা হোটেল ব্যবসা হোটেলের মালিক সে বৃত্তশালী তার হোটেল ব্যবসা চালাতে গেলে একটা মোটামুটি ষোলোটা আঠেরোটা রুমের হোটেল চালাতে গেলে মিনিমাম সেই হোটেলে দশ থেকে পনেরো জন কর্মচারী লাগে তার মেনটেনেন্স লাগে তার যদি ষোলোটা একটা তুমি তো কথা আমরা তো একদিন কথা বললাম তার আঠেরোটা রুম দুটো মাত্র তার তাদের মাইনে তাদের থাকা খাওয়া তাদের মেন্টেন্স কি করে তারা চালাবে কি করে চালাবে একজন ব্যবসায়ী বললেন যে আমার কুড়ি বছরের ব্যবসা এই যে আট ন মাসের যা পরিস্থিতি তৈরি হয়েছে আমাদের নতুন কিছু ব্যবসার কথা ভাবতে হবে এই পরিসর ছেড়ে গিয়ে সেটা কি সম্ভব তোমাকে অনেক ধন্যবাদ আমাদেরও ভাবতে হবে এবং দুই দেশের সরকারকেও ভাবতে হবে মানুষের মানুষের মধ্যে সম্পর্ক নিবিড় করতে সরকারি পর্যায়ে উদ্যোগ নেওয়া প্রয়োজন এবং ভিসা একটি বড় চাহিদা এবং ভিসা ভিসা কিন্তু দুই দেশের দুই গোষ্ঠীর মানুষের মধ্যে যারা বাংলাদেশ থেকে ভিসা ভিসা তারা ভিসা না পেয়ে যেরকম সরকারের প্রতি ক্ষুব্ধ হচ্ছেন ভারত এবং বাংলাদেশের এবং একই রকম ভাবে ভারতীয় যারা ব্যবসায়ী যারা বাংলাদেশি পর্যটকদের উপর নির্ভরশীল তারাও ভিসা না পাওয়ার ফলে যে বাংলাদেশিরা আসতে পারছেন না ভিসা না দেওয়ার কারণে যে ভারত সরকার ভিসা না দেওয়ার জন্য যে বাংলাদেশি পর্যটকরা আসতে পারছেন না সে কারণে কিন্তু ভারত সরকারের উপরও কিন্তু ভারতীয় ব্যবসায়ীরাও ক্ষুব্ধ হচ্ছেন এক্ষেত্রে কিন্তু সরকারের প্রতি কিংবা প্রতিবেশী সরকারের প্রতি সাধারণ মানুষের নাগরিকদের আরো বেশি নেতিবাচক মানসিকতা তৈরি হচ্ছে তো আমি বলবো যারা আমাদের এই ভিডিওটা দেখবেন তাদের অবশ্যই আমরা রাষ্ট্রের রাষ্ট্রীয় কাঠামো এবং নিরাপত্তার মধ্যেই থাকবো যে নিরাপত্তা নিশ্চিত করার অবশ্যই আপনারাই দেখবেন নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে যারা ভিসা আবেদন আবেদন করছেন সেই আবেদন নিরীক্ষণ করে সকলেই তো নিশ্চয়ই সন্ত্রাসবাদী সকলেই সকলেই তো সকলেই তো ভারত বিরোধী বিরোধী নন তো সেক্ষেত্রে সেই খবর তো আপনাদের কাছেও রয়েছে সুতরাং আপনারা সুনির্দিষ্ট ভাবে চিহ্নিত করে তাদের সাধারণ শান্তিপ্রিয় বাংলাদেশি নাগরিকদের আমরা বলবো প্রস্তাব রাখবো আবেদন করবো সংশ্লিষ্টদের কাছে যে ভিসা প্রক্রিয়াটা আবারও নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে ভিসা ভিসা প্রক্রিয়াটা আমার মনে হয় আট মাস অনেকটা বেশি সতিক্রান্ত কলকাতার বিস্তীর্ণ অঞ্চলে না দেখলে আপনারা বিশ্বাস করবেন না এখানে ব্যবসায়ীদের কিরকম হাহাকার কিরকম করুণ পরিণতি তারা কি অবস্থায় রয়েছেন তো প্রিয় দর্শক আপনারা দেখছেন প্রথম কলকাতা আমি জানি আজকের এই এই আমাদের এই এপিসোড দেখার পর আমার ভারতীয় সহনাগরিক তারা আমাকে ব্যক্তিগত বা আমার বন্ধু সাংবাদিককে ব্যক্তিগত আক্রমণ করবেন তাতে সত্যিকার অর্থে আমরা সবসময় বরাবরই আগেও বলেছি যে মত প্রকাশের স্বাধীনতা আমার আপনার সকলের সবাই আমরা সাংবিধানিকভাবে সংরক্ষণ করি এটা আমার ব্যক্তিগত মতামত আমি মনে করব ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করে ভারত একটি আন্তরাষ্ট্রীয় কাঠামো দেশ এই দেশের প্রত্যেকটি রাজ্য রাজ্যের স্থিতিশীলতা এবং নিরাপত্তা নিশ্চিত করার পর যদি শান্তিপ্রিয় বাংলাদেশি পর্যটকদের ভিসা দেওয়া কোনো সুযোগ থাকে আমরা আবেদন করব আমাদের প্রথম কলকাতার পক্ষ থেকে ভিসা ব্যবস্থাপনায় ইতিবাচক উদ্যোগ নিক দিল্লি অবশ্যই থাকার সাধারণ মানুষ বা বাংলাদেশের সাধারণ মানুষ সেই প্রত্যাশা করছে এবং একই রকম ভাবে ভারতের ভারতীয় অনেক মানুষই চাইছেন যারা নিরীহ বাংলাদেশী সাধারণ বাংলাদেশি যারা ভারতকে পছন্দ করেন তার তাদেরকে ভিসা দেওয়া হোক তো প্রিয় দর্শক ভালো থাকুন সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন আজকে এই প্রসঙ্গে আমরা একটি সংবেদনশীল এবং অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একেবারে কলকাতার প্রাণ কেন্দ্র মধ্য কলকাতার নিউ মার্কেট এবং বাংলাদেশে অধ্যুষিত এই কলেজ সিট থেকে এই আজকের মতো আমরা এই পর্বের ইতি টানলাম